আল্লাহ তোমাকে তোমার প্রিয় চাওয়াটিকে কখন দেন? তুমি কি এমন কিছু চাও যা তুমি খুব ভালোবাসো, যা পাওয়ার জন্য তুমি দিনের পর দিন দোয়া করো, চোখের পানি ফেলো, নামাজের পর আল্লাহকে হাত তুলে বলো, হে আল্লাহ, এটা আমার খুব দরকার, আমার জীবনের সবচেয়ে বড় চাওয়া এটি। কিন্তু সময় যাচ্ছে আর সেই চাওয়াটা এখনও পূর্ণ হচ্ছে না। তুমি হয়তো ভাবছ, আল্লাহ কি আমাকে উপেক্ষা করছেন? আমি কি দোয়া করার যোগ্য নই? না, আল্লাহ কখনো তার বান্দাকে উপেক্ষা করেন না। তবে আল্লাহ আমাদের প্রিয় চাওয়াটা কবে দেন তার পেছনে আছে অসাধারণ কিছু রহস্য। জানো কি, এই ভেঙে পড়া আশা হয়তো আল্লাহর সঙ্গে তোমার বন্ধনের একটি উপায় হতে পারে। জানো কি, এই কষ্টের পরে আল্লাহর সহায়তা এসে যেতে পারে। হতে পারে পরবর্তী দোয়াতেই তোমার ভাগ্য বদলে যেতে পারে। এই দেরি তোমার জন্য সর্বোত্তম হতে পারে। হয়তো পরবর্তী মুহূর্তেই আল্লাহ তোমার জন্য একটি নতুন দরজা খুলে দিতে পারেন, বা এই মুহূর্তটাই হতে পারে তোমার পরীক্ষার শেষ মুহূর্ত। মনে রেখো, চাওয়ার তীব্রতার মাধ্যমেই তো কবুলিয়তের ডোর বাঁধা হয়। হজরত নূহ আলাইহিস সালামের জন্য তো আল্লাহ একটি প্রলয়ের মাধ্যমে সাহায্য পাঠিয়েছিলেন। হতে পারে তোমার গন্তব্যে পৌঁছানোর জন্য তোমারও পরীক্ষার মধ্যে দিয়ে যাওয়া জরুরি। আল্লাহর কুদরত তোমার অসম্ভবগুলো চেয়েও অনেক বড়। তাই ভুলে যেও না, পরীক্ষা তো মানুষকে সেই অবস্থানে নিয়ে যায় যেখানে তাকে দেওয়া হয় নিয়ামতের ভাণ্ডার। হতে পারে তোমার অসমাপ্ত গল্পটিকে আল্লাহ তার কুদরতি কলম দিয়ে পূর্ণ করতে চান, আর ধীরে ধীরে তোমার পদক্ষেপগুলো তিনি সেই পথেই চালিত করছেন। জানো কেমন হয় সেটা? যখন তুমি আল্লাহর উপর পূর্ণ বিশ্বাস রাখো এবং ধৈর্য ধরো। হতে পারে এই ব্যথায় সেজদার পর তুমি আল্লাহকে পেয়ে যাবে। হতে পারে এই পরীক্ষার পরই আল্লাহর সাহায্য তোমার দরজায় এসে পৌঁছাবে। হতে পারে তোমার বিশ্বাসই আল্লাহর দয়া পাওয়ার মাধ্যম হয়ে যাবে। আল্লাহ তোমাকে তোমার প্রিয় চাওয়াটি কখন দেন? প্রথম, যখন আল্লাহ দেখেন তুমি সেটার জন্য প্রস্তুত। তুমি যা চাচ্ছ সেটা হয়তো খুব সুন্দর, খুব গুরুত্বপূর্ণ, কিন্তু তুমি নিজেই এখনো সেই চাওয়াটার জন্য তৈরি নও। আল্লাহ তোমাকে ভালোবাসেন, তাই তিনি তোমাকে এমন কিছু কখনোই দেবেন না যেটা পেলে তুমি নিজের ক্ষতি করতে পারো। যেমন ছোট্ট একটি শিশু আগুন চায় খেলনার মতো, কিন্তু তার মা তাকে তা দেয় না, কারণ সে জানে এটা তার সন্তানের জন্য ক্ষতিকর। আল্লাহ কোরআনে বলেন, তোমরা হয়তো এমন কিছু পছন্দ করো যা তোমাদের জন্য ক্ষতিকর, তাই ধৈর্য ধরো, তোমার দোয়া কবুল হচ্ছে, শুধু সময়টা আল্লাহর ঠিক করা। দ্বিতীয়, যখন আল্লাহ চান তুমি আগে তার কাছে পুরোপুরি ফিরে আসো। আল্লাহ আমাদের চাওয়াটা বিলম্বিত করেন যেন আমরা তার দিকে আরও বেশি ফিরে যাই।
তাকে আরও বেশি ডাকতে শিখি, ইবাদতে আরও গভীর হয়। তুমি যতই তাকে ডাকো, কান্না করো, ততই তিনি তোমার কাছে আরও বেশি প্রিয় হন। হাদিসে এসেছে, আল্লাহ বলেন, আমি আমার বান্দার ধারণার উপর আছি, সে যখন আমাকে ডাকে আমি তার ডাকে সাড়া দিই। তুমি যখন তোমার চাওয়া পাওয়ার জন্য বারবার তাকে ডাকো, আসলে তখনই তুমি সবচেয়ে বেশি আল্লাহর কাছে থাকো। তৃতীয়, যখন সেই চাওয়াটা তোমার তাকওয়া ও চরিত্র করার মাধ্যম হয়। আল্লাহ চান তুমি শুধু তোমার চাওয়াটা পাওয়ার জন্য না, বরং তা পাওয়ার আগে এমন একজন মানুষ হয়ে যাও যে সেই চাওয়াটার দায়িত্ব নিতে পারবে, সেই নিয়ামতের কৃতজ্ঞতা রাখতে পারবে। তোমার প্রিয় মানুষ, চাকরি, স্বপ্ন সবকিছুর জন্য একটা মানসিক ও আধ্যাত্মিক প্রস্তুতি দরকার। আল্লাহ কোরআনে বলেন, আল্লাহ কোনো সম্প্রদায়ের অবস্থা পরিবর্তন করেন না যতক্ষণ না তারা নিজেরাই নিজেদের পরিবর্তন করে। তোমার দোয়া কবুল হচ্ছে না মানেই তা উপেক্ষা নয়, বরং তা এক প্রস্তুতির সময়, চরিত্র ও আত্মার জন্য। চতুর্থ, যখন তুমি বুঝে যাও যে আল্লাহ তোমার সবচেয়ে বড় চাওয়া। হ্যাঁ, তুমি যা চাও সেটা সুন্দর, কিন্তু আল্লাহ চান তুমি আগে তার ভালোবাসাকে চেনো, তাকে সবচেয়ে বেশি ভালোবাসো, যেন তুমি বলতে পারো, হে আল্লাহ, আমি যা চেয়েছি সেটা যদি নাও দাও, তবু তোমার ভালোবাসায় যেন আমার চূড়ান্ত শান্তি হয়। এই ঈমান, এই সম্পূর্ণ আত্মসমর্পণ, এই অবস্থায় পৌঁছতে পারলেই তোমার চাওয়াটা আরও সহজ হয়ে যাবে। যে আল্লাহকে ভয় করে, আল্লাহ তার জন্য উত্তরণের পথ করে দেন এবং অপ্রত্যাশিত উৎস থেকে তার রিজিক দেন। পঞ্চম, যখন সেই চাওয়াটা তোমার ইমানের পরীক্ষা হয়ে দাঁড়ায়। অনেক সময় আল্লাহ দোয়া কবুল করতে দেরি করেন এটা দেখার জন্য যে তুমি সত্যিই তার উপর ভরসা করো কিনা। তুমি কি শুধু চাওয়াটার জন্য দোয়া করো, না তুমি আল্লাহর জন্য ভালোবাসা নিয়ে দোয়া করো? হাদিসে আছে, বান্দা যদি আল্লাহর কাছে দোয়া করে এবং ধৈর্য ধরে, আল্লাহ তাকে তিনভাবে দান করেন। হয় সে যা চায় তা দেন, অথবা তার জন্য আরও ভালো কিছু দেন, অথবা সেই দোয়ার বদলে তার গুনাহ মাফ করে দেন, এবং অন্য জায়গায় আছে আখিরাতের জন্য তা রেখে দেন। তুমি যত দেরিতে পাও, আল্লাহ তোমার জন্য ততটাই বড় কিছু প্রস্তুত করছেন। কথায় আছে, ধৈর্যের ফল মিষ্টি হয়। তোমার প্রিয় চাওয়াটা একদিন তুমি পাবে, যখন আল্লাহ দেখবেন তুমি তৈরি, তুমি ধৈর্যশীল, তুমি তার প্রতি পূর্ণ বিশ্বাসী। তুমি আজ যা চাচ্ছ হয়তো কাল তা পাবে, আর হয়তো তার চেয়েও উত্তম কিছু পাবে। কারণ আল্লাহ কখনো কোনো দোয়া ফেলে দেন না। তোমাদের প্রতিটা দোয়া কবুল হয়, তবে আল্লাহ যেভাবে চান সেভাবে এবং যখন চান তখন। তাই চোখের পানি ফেলো, কিন্তু হাল ছাড়ো না। আল্লাহ সব শুনছেন, সব দেখছেন। গন্তব্য হঠাৎ করে তো পাওয়া যায় না, তাই তো পরীক্ষার মধ্যে দিয়ে যেতে হয়। আর তুমি ধীরে ধীরে আল্লাহর রহমতের দিকে এগিয়ে যেতে থাকো। হতে পারে যা আজ তোমার থেকে দূরে, সেটি তোমার জন্য আরো ভালোভাবে ফিরে আসবে। হতে পারে তোমার বারবার চাওয়া দোয়া, তোমার কেঁদে কেঁদে আল্লাহর কাছে চাওয়া আল্লাহর দরবারে কবুলের কারণ হয়ে দাঁড়াবে।
ভাবো তো, তোমার তাকদির কিভাবে বদলাবে যদি তুমি চাইতেই না চাও? তুমি যদি তার কাছে নিজেকে সমর্পণ করো, তাহলে তোমার সব দুঃখ কষ্ট ধুয়ে যাবে। কি হয়েছে যদি আজ তোমার মুখে হাসি না থাকে? আল্লাহর উপর ভরসা রাখো, খুব শিগগিরই তুমি হাসবে, আনন্দে ভেসে যাবে। আল্লাহকে যদি তুমি সত্যিই কাছে পেয়ে যাও, তাহলে আর কোনো দুঃখ তোমাকে কষ্ট দিতে পারবে না। শুধু বিশ্বাস রাখো, কিভাবে পাবে সেটা ভাবা তোমার কাজ নয়। তিনি এক মুহূর্তেই তোমার তাকদির বদলে দিতে পারেন। কি করে সম্ভব যে তুমি কিছু চাও আর আল্লাহ না দিয়ে খালি ফিরিয়ে দেবেন? আল্লাহর রহমত এটা মঞ্জুর করে না যে তুমি চাইবে আর তিনি খালি হাতে ফিরিয়ে দেবেন। তুমিই বলো, তিনি কিভাবে তোমাকে খালি হাতে ফিরিয়ে দেবেন যখন তুমি তার সামনে তোমার দুহাত পেতে দেবে? ধৈর্যের পথ ধরলে তুমি কৃতজ্ঞতার দ্বারে পৌঁছাবেই। এই অপেক্ষা তো মূলত তোমার পরীক্ষা। তুমি দেরি করছো কেন? তিনি তোমার অপেক্ষায় আছেন, কখন তুমি তার দিকে ফিরে আসবে। তুমি দুঃখিত হয়েও না, তুমি ভেঙে পড়ো না। তুমি যেখানেই থাকো আল্লাহ তোমার সঙ্গে আছেন। শুধু পরিস্থিতির কারণে আশা হারিয়ে ফেলো না। তিনি বলবেন হয়ে যা, আর সঙ্গে সঙ্গে হয়ে যাবে। কিন্তু এটা মনে রেখো, তার দেওয়ার সময়টা তোমার ভাবনা চিন্তা করার সময়ের চেয়ে আলাদা। জানো কি, এই ভাঙা আশা হয়তো তোমাকে আল্লাহর সঙ্গে জুড়ে দিতে পারে। চাওয়ার তীব্রতাই তো কবুলের সেতু বন্ধন। হয়তো যাদের তুমি মিস করো তারা আবার ফিরে আসবে। হয়তো এই দোয়াই তোমাকে আল্লাহর দরবারে গ্রহণযোগ্য করে তুলবে। তোমার ভাঙা হৃদয় আবার জোড়া লাগিয়ে দেওয়া হবে। চেয়ে নাও যা চাও, তিনি সবকিছু দিতে সক্ষম। আল্লাহ তোমার দোয়া এবং তোমার ধৈর্য বৃথা যেতে দেবেন না। তোমার দোয়া করতে দেখেই তিনি খুশি হন। দেখবে খুব শিগগিরই তোমার দোয়া কবুল হবে এবং তুমি আশায় পূর্ণ হয়ে যাবে। মনে রেখো, আল্লাহ আমাদের কখনো এমন কষ্টে ফেলেন না যেখান থেকে বেরিয়ে আসার কোনো রাস্তা না থাকে। সবসময় কোনো না কোনো পথ থাকে। দোয়া করো যেন সেই পথ তোমার চোখে স্পষ্ট হয়। আল্লাহ যেন তোমাকে সেই পথ দেখিয়ে দেন। তাকে ডাকো, তিনি তো তোমার দিকেই তাকিয়ে আছেন। দুঃখের কি আছে যখন আল্লাহ তোমাকে দোয়ার অধিকার দিয়েছেন? হতে পারে এটাই তোমার পরীক্ষা, যেটা তুমি এখন সহ্য করছো। হতে পারে তোমার প্রিয় জিনিসটি এই পরীক্ষার পরে তোমার পুরস্কার হয়ে আসবে। আল্লাহকে বলো, ইয়া আল্লাহ, যদি এটা আমার জন্য ভালো হয় তাহলে দাও, আর যদি না হয় তাহলে তুমি যেটা ভালো জানো সেটা দাও, কিন্তু তোমাকে যেন আমি কোনোদিন না হারাই।